হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম কলম্বো সিটি লোটাস টাওয়ারে। আমি আপনাদেরকে এই কলম্বো লোটাস টাওয়ারটা সম্পর্কে একটু ধারণা দেব। শ্রীলঙ্কার রাজধানী কলম্বো প্রাণকেন্দ্র অবস্থিত লোটাস টাওয়ারটা বর্তমানে দেশটির অন্যতম গর্ব ও আধুনিক স্থাপত্যের প্রতীক। বেইরা লেকের তীরে দাঁড়িয়ে থাকা এই টাওয়ার শুধু একটি দৃষ্টিনন্দন স্থাপত্য নয়, বরং প্রযুক্তি ও সংস্কৃতি পর্যটকদের সমন্বয়ে তৈরি এই অন্যতম নিদর্শন। লোটাস টাওয়ারের বৈশিষ্ট্য: উচ্চতা প্রায় তিনশো পঞ্চাশ মিটার, এশিয়ার অন্যতম উঁচু টাওয়ার। অবস্থান কলম্বো শহরে বেইরা লেকের পাশে। এটি দুই হাজার উনিশ সালে আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করা হলে সাধারণ দর্শনার্থীদের জন্য দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বরে উন্মুক্ত করা হয়। এখানে যে কেউ ভাবে উন্মুক্তভাবে ঢুকতে পারবে, এখানে কোনো টাকা দিতে হয় না। লোটাস টাওয়ার কেবল পর্যটক কেন্দ্র নয়, এটি একটি বহুমুখী স্থাপনা। টেলিযোগাযোগ, টেলিভিশন ও রেডিও সম্প্রচারের জন্য ব্যবহার করা হয়। শহর, সমুদ্র ও মনোমুগ্ধকর দৃশ্য দেখার সুযোগ, রেস্টুরেন্ট ও বিনোদন, গুণায়ন, রেস্টুরেন্ট, খাবার ও বিনোদনের বিভিন্ন ব্যবস্থা রয়েছে। সৌন্দর্য দিকে না বললে নয় লোটাস টাওয়ারে। দেখো, লোটাস টাওয়ারের ফুলকে কেন্দ্র করে তৈরি হয় টাওয়ারের নকশা রয়েছে শ্রীলঙ্কা সাংস্কৃতিক প্রতীক। নিচের অংশে লোটাস টাওয়ারে, উপরের অংশটি লোটাস টাওয়ারের কুড়ি আকারে, যা রাতে রঙিন এলইডি আলোয় আলোকিত হয়। এটি বুদ্ধ ও হিন্দু সংস্কৃতি, পবিত্রতা ও জ্ঞানের প্রতীক হিসেবে বিবেচিত হয়। দুই হাজার বাইশ সালে ভিত্তিপ্রস্তর স্থাপন কন্ট্রাক্টর চায়না একজন কন্ট্রাক্টরের মাধ্যমে এটি স্থাপিত হয়। প্রায় একশো চার থেকে তেরোশো মিলিয়ন মার্কিন ডলার, যার বড় অংশ চীন ও এক্সিম ব্যাংক কর্তৃক ঋণ দেওয়া হয়। আমি এই মুহূর্তে আছি লোটাস টাওয়ারের সামনে। আমি আপনাদের দেখাচ্ছি এদিকে পানি ঝর্ণা এবং সাইডে আছে যে দর্শনার্থীর কখন ঢুকবে। এই হচ্ছে প্রধান রোড, যেটা মানে সামনের দিকে আমি সামনের মধ্যে দাঁড়িয়ে আছি। এটা কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে দর্শনার্থীর জন্য এই টাওয়ারে প্রবেশ করতে পারেন। পর্যবেক্ষণ ডেক থেকে কলম্বোর পুরো দৃশ্য দেখা যায়, যা নিঃসন্দেহে ভ্রমণকারীদের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা। এছাড়াও রেস্টুরেন্ট সংস্কৃতি প্রদর্শনের মাধ্যমে ভ্রমণের আরো উপভোক্ত হয়ে ওঠে। হুম, এখন আমি আপনাদেরকে দর্শনার্থীদের জন্য যে টিকিট কাউন্টার, এটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা টিস্যু ইস্যু মানে টিকিট ইস্যু করা হয়। সকাল নটা থেকে রাত নয়টা, সকাল নটা থেকে রাত দশটা।
এখানে কিছু টিকিটের মূল্য বিদেশি যাত্রীদের জন্য, বিদেশি যারা পর্যটক আছে তাদের জন্য। এখানে প্রাপ্তবয়স্ক দশ বছরের উপরে যারা, তাদেরকে হচ্ছে বিশ ডলার করে দিতে হবে এবং তিন থেকে দশ বছর পর্যন্ত তাদেরকে দশ ডলার, যেটা লোটাস টাওয়ারের উপরে ওঠার জন্য এই টিকিটের মূল্য নির্ধারণ করা আছে। তো ভালো থাকেন সবাই, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আজকে এই পর্যন্ত, দেখতে থাকুন এই লোটাস টাওয়ারটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।